আর কত মিথ্যা কথা বলবেন আমাদেরকে নিয়ে? এই পরিবাররা যারা এখনো কান্নাকাটি করছে, তারা এখনো কষ্ট পাচ্ছে, তাদেরকে নিয়ে এখনো আপনারা মিথ্যাচার করে যাচ্ছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এখানে সাংবাদিক যারা আছে, আপনাদের চোখের সামনে বারবার প্রতি বছর এই পরিবারের সদস্যরা আপনাদের কাছে আসছে, আপনাদের কাছে অনুরোধ করছে যে আপনারা সহযোগিতা করেন। আপনারা তো কেউ একবারও গিয়ে এই সরকারকে গিয়ে জিজ্ঞেস করলেন না যে এই মিথ্যা কথাগুলো আপনারা কেন বললেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা গিয়ে এদেরকে প্রশ্ন করেন, এদেরকে জিজ্ঞেস করেন যে এই মানুষগুলা যাদেরকে গুম করে রাখা হয়েছে তারা কোথায় আছে। আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা আর এই সরকারের কাছে কোনো অনুরোধ করব না। আমাদের বিশ্বাস, এই আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকারের পতন করে ইনশাআল্লাহ যারা যারা গুম হয়েছে তাদেরকে ছিনিয়ে ফেরত আনবো। আমরা আশা করি আমরা যখন এই সরকারের পতন দেখতে পারবো তখন আমরা বিশ্বাস করি যে ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচার আবারও এই দেশে আবার দেখতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং বলে দিতে চাই যে এখানে যারা যারা আমাদের পাশে দাঁড়িয়েছে তারা একা নয়, বাংলাদেশের জনগণ তাদের পাশে আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পাশে আছে। ইনশাআল্লাহ এই লড়াই আমরা চালিয়ে যাব, আর যতদিন পর্যন্ত আমরা ন্যায় বিচার পাবো না এই দেশে, আমরা রাজপথেই থাকবো। আসসালামু আলাইকুম।
আমি বলতে চাই, এই অবিচার, এই অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। সময় বেশি নাই, আপনারা বুঝতে পারেন একটা নির্বাচন দেওয়ার ক্ষমতা আপনাদের নাই। 15 বছর সরকার ছিলেন, 20টা সিটও পাবেন না যদি ইলেকশনে আসেন। এই জন্য বিরোধী দলের সকল মানুষকে কারাগারে নিয়ে তামাশার একটা ভোটের আয়োজন করেছে। আমাদের সকলের সব অধিকার যতক্ষণ না আমরা ফিরে পাবো, ভোটাধিকার ফেরত পাবো, গণতান্ত্রিক দেশে বেঁচে থাকতে পারবো, আমাদের স্বজনকে নিয়ে আমরা সাধারণ জীবনযাপন করতে পারবো, ততদিন এই অত্যাচারী অন্যায়ের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, অবৈধ ভোটচোর সরকারের বিরুদ্ধে আমরা আমাদের আওয়াজ তুলব এবং আয়নাঘর থেকে, বন্দিশালা থেকে সব ভাইদেরকে ফেরত আনবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।
যখন এগুলো করতেছে, মানে পুলিশ আমাদের তাড়িয়ে দেয়। আমার পাপাকে কি আমরা পাবো না? আমার পাপাকে আমি ফেরত চাই। আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। আমার পাপাকে ফিরিয়ে দিন, আমার পাপাকে ফিরিয়ে দিন। পরীক্ষা শেষে সবাই যখন সবার পাপার সাথে ঘুরতে যাবে, আমার পাপার সাথে যেতে পারবো না। আমি কি আমার পাপার সাথে ঘুরতে যেতে পারবো না? আমি কি আমার পাপাকে পুলিশ কেন এমন করতেছে? আমাদের কেন আমার পাপাকে খুঁজতে দেয় না? আমার পাপাকে ফিরিয়ে দিন।
আমার মা ছিল তাকে বাসা থেকে তুলে নেওয়া হয়, তাকে বাসা থেকে তুলে নিয়ে যে 7-8 জন অস্ত্রধারী
আরে বোন চুপ থাক না রে ভাই।
দিয়েছিল। আজ আমাদের 10টা বছর আমার ভাইয়ের কোনো খোঁজ নাই। আমি রাস্তায় রাস্তায় আমার ভাইয়ের জন্য কান্না করি। আমার বাবা মারা গেছে, আমার মা আজকে প্যারালাইজ হয়ে বিছানায় শুয়ে আছে। আমার মা বাবা সবাই মৃত্যু পথে যাচ্ছে। আমরা গরিবে মারা যাচ্ছি। আজকে আমরা দাঁড়িয়েছিলাম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের বুকে লাগুন
আরে ভাই কেমন রে শুরু করছে।
জন্য। সাংবাদিক ভাই, আপনাদেরকে বলছি,
এ ভাই বসেন।
মানবাধিকারের মাতা, মাদার অফ হিউম্যানিটি শেখ হাসিনা, আপনি তো মাদার অফ হিউম্যানিটি, আপনি তো নারীদেরকে সাহায্য করেছেন। আমাদের কান্না কি আপনি, আমাদের কান্না কি আপনার কানে যায় না?
এ ভাই একটু নামান। এ ভাই ফোন। এ ভাই
আমাদের চোখের পানি কি আপনি দেখেন না? আজকে 10টা বছর ধরে আমরা কাঁদছি, কেন আপনি দেখছেন না? মাদার অফ হিউম্যানিটি, আমরা একটি সমাজে দাঁড়িয়েছিলাম, ভয় পাচ্ছেন আমাদেরকে?
আরে বোন তুই খালি কথাই বলছ রে ভাই। আপনি একটু আগেই ধরেন।
কেন আপনারা ভয় পাচ্ছেন আমাদেরকে? কেন আমাদেরকে তাড়িয়ে দিলেন? আপনারা কেন ভয় পাচ্ছেন আপনারা? আমরা তো আপনাদের আমরা কোনো সরকারি আমরা কোনো রাজনৈতিক দলের আন্ডারে তো আসি নাই। আমার ভাই, আমার স্বজন হারা, আমাদের কথাগুলো আমরা বলতে এসেছি, আমাদের বুকের কষ্টগুলো জানাতে আসছিলাম। কেন আপনারা এত ভয় পাচ্ছেন আমাদেরকে? কেন আমার ভাইদেরকে বের করে দিচ্ছেন না? কেন আমাদের খবরটা দিচ্ছেন না? আমরা কি আমার ভাইয়ের এই কষ্টের খবরটা না দিলে কি মারা যাবো? আমার ভাই কোথায় আছে আমি জানি না। আমি মামলা করেছিলাম, আমি কোর্টে আমার মামলার আমি কোনো সুরাহা পাইনি, কোনো ফল পাই নাই। আমি র্যাবে গেছি, আমি ডিবিতে গেছি, তারা কোনো উত্তর দিতে পারে না। কেন প্রধানমন্ত্রী, কেন আপনারা ভয় পাচ্ছেন? আমার ভাইকে বের করে দেন, আমার ভাইয়ের খবরটা দিয়ে দেন। আমরা এখানে যারা এখানে দাঁড়িয়েছি, আমাদের কষ্টের কথাগুলো আপনি শুনেন দয়া করে। সবাইকে ধন্যবাদ।
এই ফোনটা কার? একটু করেন। এটা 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 ভাই আরেকটু আগান ফোনটা আপনার জন্যই।
আবার নিয়ে এখানে রাখছেন কে? সামনে দিতে বলছি। আই শিমুল, ওই ইয়েটা দাও তো, উপরে দাও। এইখানে, এখানে, মাঝখানেটা, মাঝখানেটা।
আমার বাচ্চা একটা ঘুরা দেন তো ভাই।
কেন আমার স্বামীকে আমি খুঁজে পাবো না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি বলতে চাই, আপনি আমার স্বামীর পরীক্ষা করেন নাই। আপনি কি মনে করছেন আমি কি জিনিস? স্বামী কি জিনিস আপনি বুঝছেন না। আমার শরীর অর্ধেক পুড়ে গেছে, তারপর আমি আজকে আসছি এখানে যে আমার অধিকারটার কথাটা আমি বলতে।
দিদি, আই দিদি,
তারপর কেন আমাকে বলা হয়েছে আমার বাচ্চাটাকে কারোর সাথে মাতৃ দেওয়া হয় নাই? কেন আমাদের বাচ্চাকে ফেরত আসতে হয়েছে? আমাদের কি আমরা কি অন্যায় করেছি যে আমার স্বামীকে গুম করা হয়েছে?
একটু সামনে দেন।
আমার স্বামীর কি আমি এটা জানতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শুধু আমার স্বামীকে ফিরিয়ে দিয়েন না, আপনার কাছে রেখে দেন। শুধু একটু বলেন কেন আপনি আমার স্বামীকে গুম করছেন, আর কিছু চাই না আপনার কাছে। আসসালামু আলাইকুম।
বাবাকে ফিরিয়ে দাও, আমার বাবা আসে না, আমার বাবা গুম হয়েছে, আমার বাবা আসে না, আমার বাবাকে ফিরিয়ে দাও, আমার বাবা আসে না, আমার বাবা গুম হয়েছে, আমার বাবা আসে না, আমার কষ্ট হয়, আমার বাবাকে ফিরিয়ে দাও।
নামটা কি? নামটা বলো।
আরোয়া ইসলাম।
সাথে বসে টেবিলে বসে তিন ভাইকে ভাত খেতে চাই। আমি আবার আমার সমুদ্রের সাথে ঘুরতে চাই। আমি আবার আগের মতো আমার সমুদ্রকে ঘুরতে চাই। আমি আমার সমুদ্রকে ফেরত চাই। আমি আমার কাছে আমার সমুদ্রকে আমি ফেরত চাই। আমার নাম ফাবিহা ইসলাম। সুমন আমার চাচু। আমি আমার চাচুর সাথে ঘুরতে চাই। আমি আমার চাচুর সাথে একসাথে বসে ভাত খেতে চাই। আমি আগের মতো আমার চাচুকে সাথে নিয়ে ঘুরতে যেতে চাই। আমি আমার চাচুকে ফেরত চাই।
আমার নাম সোহেল। 2013 সালের 2 ডিসেম্বর আমার বাবাকে রাস্তা থেকে তুলে নিয়ে গুম করা হয়েছে। 10 বছর ধরে আমার বাবাকে আমি দেখিনি। আমি আমার বাবাকে রাস্তায় দেখি, কিন্তু আমি বাবাকে পাই না। ছোট থেকে বড় হয়েছি বাবার আদর ছাড়া, বাবার স্পৃহ ছাড়া বাবাকে কখনো বাবা বলে ডাকতে পারিনি। সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবা ছাড়া আর কিচ্ছু চাই না। আমার বাবাকে প্রয়োজন আমার। সরকারের কাছে আমার একটাই বেদনা, আমার বাবাকে ফিরিয়ে দিন। আসসালামু।